Jai Shri Ram, জয় হনুমান। হনুমান চালিশা সম্পর্কে আমি যাই কিছু বলি না কেন, তবু বলা শেষ হবে না। হনুমান চালিশা পাঠ করলে মানসিক শান্তি ও শক্তি বৃদ্ধি পায়, মন শান্ত হয়, অযথা চিন্তা দূর হয় এবং জীবনে সুখ শান্তি আসে। হনুমান চালিশা পাঠের ফলে দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। পার্থিব যন্ত্রণা, দুঃখ দুর্দশা এবং জীবনের সমস্ত বাধা বিঘ্ন থেকে মুক্তি মেলে। সাহস ও শক্তি বৃদ্ধি পায়। এটি আত্মবিশ্বাস এবং মনের জোর বাড়াতে সাহায্য করে। ভয় দূরীকরণ। আমরা অনেকেই আছি যারা রাত্রিবেলা বের হতে ভয় পায়, ভূত প্রেত পিশাচ এসব কিছুকে ভয় পায়, রাত্রে একা ঘুমাতে ভয় পায়, রাত্রে ঘুমানোর সময় খারাপ স্বপ্ন দেখলে ভয় পায়। Hanuman chalisa পাঠের ফলে এই সমস্ত ভয় থেকে মুক্তি পাওয়া যায় এবং মনে সাহস বৃদ্ধি পায়। তাছাড়া অনেকেই আছে যাদের রাত্রিতে ভালো করে ঘুম হয় না, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পাঠ করলে ভালো ঘুম হয়। আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। হনুমানজির কৃপায় জীবনে অর্থকষ্ট থাকে না এবং সংসারে সুখ সমৃদ্ধি আসে। শনির সাড়ে সাতির প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা পেতে এবং তার প্রকোপ কমাতে হনুমান
শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়।
পজিটিভ এনার্জি বা ঊর্জা তৈরি হয়, তাকে নেগেটিভ এনার্জি স্পর্শ করতে পারে না। হনুমান চালিশা পাঠের ফলে জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়, শত্রু নাশ হয়। কর্মফলের জেরে বারবার পুনর্জন্ম এবং জীবনধারণ
থেকে মুক্তি পাওয়া যায়।
হনুমান চালিশা আমরা কখন পড়ব? প্রতিদিন স্নান করার পর হনুমান চালিশা আপনারা পাঠ করতে পারেন। প্রতিদিন নাও করতে পারলে অন্ততপক্ষে শনিবার ও মঙ্গলবারে অবশ্যই হনুমান চালিশা পাঠ করবেন। Jai Shri Ram, জয় হনুমান।